যাতে না কাঁপে, মোবাইল যাতে না হড়ে।
আচ্ছা ঠিক আছে, হচ্ছে
এদিকে ধরলে
ঠিক আছে,
ঠিক আছে, লাইভ শুরু,
লাইভ চলছে।
এক হও লড়াই করো, কে বলে দিয়া নাই, লাল সবুজের পতাকায় থেকে তেতুলিয়া।
ধন্যবাদ ধন্যবাদ, সবার সেরা পরিষদ, রিয়াজ হালিম পরিষদ। ধন্যবাদ ধন্যবাদ, শামীম ভাই তোমাকে। চূড়ান্ত চূড়ান্ত, শামীম ভাইয়ের সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত, সবার সেরা পরিষদ, রিয়াজ হালিম পরিষদ। ধন্যবাদ ধন্যবাদ, শামীম ভাই তোমাকে। সবার সেরা পরিষদ, রিয়াজ হালিম পরিষদ। ধন্যবাদ ধন্যবাদ। রিয়ার সৈনিক আছে বাংলায়।
শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, তারেক রহমানের সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত
চূড়ান্ত চূড়ান্ত,
তারেক রহমানের সিদ্ধান্ত
তারেক রহমানের সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত।
রিয়াজ হালিম পরিষদ
সবার সেরা পরিষদ,
রিয়াজ হালিম পরিষদ
সবার সেরা পরিষদ,
দুঃখ দুঃখ ভারত পরিষদ,
সবার সেরা পরিষদ।
শামীম ভাইয়ের সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত
চূড়ান্ত চূড়ান্ত,
শামীম ভাইয়ের সিদ্ধান্ত
তারেক রহমানের সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত
চূড়ান্ত চূড়ান্ত,
শামীম ভাইয়ের সিদ্ধান্ত।
জিয়া খালেদা জিয়া খালেদা তারেক রহমান
খালেদা জিয়া খালেদা জিয়া রহমান তারেক
রহমান, তারেক, রহমান, জিয়া, খালেদা, জিয়া, হাতের তালি, জিয়া, খালেদা, জিয়া, রিয়াজ হালিম পরিষদ,
জিয়া, খালেদা, খালেদা, জিয়া, খালেদা। সবার সেরা পরিষদ,
সবার সেরা পরিষদ,
রিয়াজ হালিম পরিষদ,
ফরহাদ দুখু পরিষদ,
সবার সেরা পরিষদ,
সবার সেরা পরিষদ,
রিয়াজ হালিম পরিষদ।
শামীম ভাইয়ের সিদ্ধান্ত
চূড়ান্ত, চূড়ান্ত,
চূড়ান্ত, চূড়ান্ত।
শামীম ভাইয়ের সিদ্ধান্ত।
নেতা আছে, হাতিয়াতে কোন নেতা আছে?
আছে, আছে।
সেই নেতা শামীম ভাই, শামীম ভাই, সবার সেরা, সবার সেরা, আমরা কারা?
শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই। শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই,
ওরা কারা? দেখাই তো, শুনাই তো, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই তোমাকে
ধন্যবাদ, ধন্যবাদ,
শামীম ভাই তোমাকে
ধন্যবাদ, ধন্যবাদ,
শামীম ভাই তোমাকে জিয়া, খালেদা, তারেক রহমান, রিয়াজ হালিম পরিষদ,
ধন্যবাদ, ধন্যবাদ। খালেদা, জিয়া, রহমান, তারেক, সবার সেরা পরিষদ,
সবার সেরা পরিষদ,
রিয়াজ হালিম পরিষদ,
ফরহাদ দুখু পরিষদ,
সবার সেরা পরিষদ,
সবার সেরা পরিষদ,
রিয়াজ হালিম পরিষদ, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, রহমান, তারেক,
জিয়া, খালেদা, জিয়া, খালেদা, তারেক রহমান, শামীম ভাই তোমাকে
ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ।
শামীম ভাই তোমাকে
তারেক রহমানের সিদ্ধান্ত
চূড়ান্ত, চূড়ান্ত,
তারেক রহমানের সিদ্ধান্ত,
চূড়ান্ত, চূড়ান্ত,
নাসির ভাইয়ের সিদ্ধান্ত,
চূড়ান্ত, চূড়ান্ত,
রাকিব ভাইয়ের সিদ্ধান্ত,
চূড়ান্ত, চূড়ান্ত, খালেদা, জিয়া, খালেদা, জিয়া।
জিয়া, খালেদা, জিয়া, খালেদা। সামনে যাইতে কথা আছে, সামনে দাও না, সামনে দাও না,
মুরব্বি করে দিবে সামনে তোমরা।
লড়াই করো,
জিয়ার সৈনিক, জিয়া আছে বাংলায়, জিয়া আর পিছনে, আর পিছনে যান। সবাই বলে জিয়া জিয়া।
শামীম ভাই তোমাকে
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
শামীম ভাই তোমাকে
রিয়াজ হালিম পরিষদ,
সবার সেরা পরিষদ,
সবার সেরা পরিষদ,
রিয়াজ হালিম পরিষদ,
শামীম ভাইয়ের সিদ্ধান্ত,
চূড়ান্ত সিদ্ধান্ত,
নাসির ভাইয়ের সিদ্ধান্ত,
চূড়ান্ত, চূড়ান্ত,
তারেক রহমানের সিদ্ধান্ত,
চূড়ান্ত, চূড়ান্ত।
জিয়ার সেনা
এক হও,
এক হাও লড়াই করো,
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই? লাল সবুজের পতাকায় একটা থেকে তেতুলিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান। এদিকে এদিকে হাতে তো কোনো নেতা আছে? সবাই নেতা জুড়ে বলো, এক দলে, দলে, যুব দলে, সবার দলে, সবার সেরা,
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে ইতিমধ্যে ফেসবুকে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব এবং সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির ভাই স্বাক্ষরিত হাতিয়া উপজেলা ছাত্রদলের কমিটি কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে।
ভাই আরে দিয়ে করি খারান লাইটের কারণে দেওয়া জানা, আরে দিয়ে করি খারান
উক্ত কমিটিতে
ক্লিয়ার
সাবেক সদস্য সচিব সদ্য সাবেক সদস্য সচিব হাতিয়া উপজেলা ছাত্রদল রিয়াজ মাহমুদকে আহ্বায়ক করে এবং হাতিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিমকে সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিমকে সদস্য সচিব করে এবং আয়ুব চৌধুরীকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করে কমিটি দিয়েছে। এই কমিটিতে হাতিয়া উপজেলা ছাত্র দলের সর্বোচ্চ ত্যাগীদের স্থান হয়েছে। উক্ত কমিটি এবং হাতিয়া পৌরসভাতে শরীফ কলেজ ছাত্র দলের সাবেক সদস্য সচিব এবং বর্তমান শরীফুল ইসলাম দুখুকে আহ্বায়ক করে এবং ছাত্রনেতা ফরহাদকে সদস্য সচিব করে হাতিয়া পৌরসভা ছাত্র ছাত্র দলের কমিটি অনুমোদিত হয়েছে। এখানেও দুর্দিনে পরীক্ষিত ছাত্রনেতাদেরকে উঠিয়ে এনেছে। এর জন্য আমরা হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছে হাতিয়ার মাটি ও মানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক দ্বীপ হাতিয়ার কৃতি সন্তান, হাতিয়ার অনিবার্য নেতৃত্ব আমাদের নেতা মাহবুবুর রহমান শামীম ভাইয়ের প্রতি ধন্যবাদ জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এত সুন্দর একটি কমিটি হাতিয়াতে উপহার দেওয়ার জন্য। আমরা সকলে ভেদাভেদ ভুলে জাতীয়তাবাদী আদর্শে একমত হয়ে অবশ্যই ব্যক্তি রাজনীতি থেকে বেরিয়ে এসে সাংগঠনিক রাজনীতি করব। আজকে থেকে আমরা এই প্রতিজ্ঞা করে হরনি ইউনিয়নে তারেক রহমান মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সদ্য হাতিয়া উপজেলা ছাত্র দলের কমিটিতে সাবেক সদস্য সচিব রিয়াজ মাহমুদ ভাইকে আহ্বায়ক করে আবার আব্দুল আলিম ভাইকে সদস্য সচিব করে আইয়ুব চৌধুরী ভাইকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করে কমিটি দেওয়ার জন্য হাতিয়া উপজেলার কৃতি সন্তান জনাব মাহবুবুর রহমান শামীম ভাইকে এক নং ইউনিয়নের ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। আমরা দুর্দিনের মতো ছাত্রদল কাঁধে কাঁধে হাত হাত দিয়ে আমরা ছাত্রদলকে এগিয়ে নেব। যারা দুঃসময় ছিল অবশ্য তাদের মূল্যায়ন হয়েছে এবং ইউনিয়ন কমিটিতেও ইনশাল্লাহ যারা দুঃসময় ছাত্র রাজনীতি করেছেন তাদের মূল্যায়ন হবে এই আশা ব্যক্ত করে এবং তারেক রহমান সাহেবকে এবং কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি এবং সংগ্রামী সাধারণ সম্পাদককে এক নং হরনি ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে তারা এই মিছিলকে মিছিলকে সুন্দর এই বিজয় তাৎক্ষণিক বিজয় মিছিল অংশগ্রহণ করার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা এখনই মিষ্টি বিতরণ করবো ইনশাল্লাহ। সবার মিষ্টি দেওয়ার জন্য চলেন আমরা মিষ্টি।